Hi friends, welcome back to my channel. আমি পায়েল। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো তোমরা জানোই যে আমরা একটা বিয়ে বাড়িতে এসেছি, দাদার বিয়ে। তো সেইখানেই এসেছি। তো এখন যাবে জল সইতে। তো আমরা রেডি হয়ে গেছি, তো এখন বের হবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বাড়ি থেকে বেরিয়ে একটা মন্দির আছে, দুর্গা মন্দির। তো এখানে দুর্গা পুজো হয়। তো এখানে দেখো
ঠাকুরকে পুজো দিচ্ছে। তো দেখো বেশ ভালো লাগবে তোমাদের ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি, আরও অনেক মন্দির আছে সেগুলোতে যাব। তো এখানে বলতে বলতে আর একটা মন্দিরে চলে আসলাম। তো আমি ঠিক বলতে পারছি না এটা কোন ঠাকুর। তো বেশ ভালো লাগছে, কারণ ওয়েদারটা না খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে খুব গরমও না খুব ঠান্ডাও না, ওয়েদারটা বেশ সুন্দর। তো এই যে দেখো, তো সবাই মিলে আমরা যে বেরিয়েছি না, এটাকে বলে মণ্ডপ বস্তিতে যাওয়া। তো তোমরা এটাকে কি বলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি দেখো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তেমনটা গরমও না ঠান্ডাও না, কিন্তু রোদ্দুর তাপটা ভালোই ছিল।
তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আরেকটা মন্দিরে চলে আসলাম। তো এইখানে আছে বাবা মহাদেব। তো বাবা মহাদেবকে পুজো দিয়ে নিয়ে তো ঘট ভরানো হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, বাবা মহাদেবকে পুজো দিয়ে তারপরে আমরা চলে আসলাম পুকুর ঘাটে। তো এখানে এখন ঘট ভরানো হবে, তারপরে প্রদীপ জ্বালিয়ে পুকুরে দিয়ে দিবে। তো এই নিয়মগুলো করবে। তো আমরা বাঙালি, তো বাঙালিদের বেশ ভালো নিয়ম আছে, তো নিয়মগুলো বেশ ভালোই লাগে। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে আয়োরা পুকুরের ঘাটে চলে গেছে, গিয়ে প্রথমে আলপনা দিয়ে দিল, দেওয়ার পর হয়তো সিঁদুর তেল এগুলো দিল, দেওয়ার পর ওই যে দেখো প্রদীপগুলো ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ? ওই যে দেখো দুটো প্রদীপ। তো ওই যে দেখো বেশ রিচুয়ালগুলো না খুব ভালো লাগে দেখতে, তাই না বলো ফ্রেন্ডস? যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করো আর কমেন্ট করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকো, তাহলে আমি ভিডিও করার জন্য আরও উৎসাহিত হব, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব তোমাদের সামনে। তো চলো তোমরা দেখো এই যে প্রদীপগুলো ভাসিয়ে দিয়েছে। তো দেওয়ার পরে এই যে এখন ঘট ভরাবে। এই যে দেখো প্রথমে কয়টা যেন পাক দিতে হয়, দেওয়ার পর ঘরটা ভরিয়ে নেয়। তো ফ্রেন্ডস দেখো এই যে ঘট ভরানো হয়ে গেল। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তোমরা দেখো আর বেশিক্ষণ না, আর অল্প কিছু। তো এই যে দেখো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
তো ফ্রেন্ডস পিছনে যেই বুনুটাকে দেখছো, ওই বুনুটা হচ্ছে যে দাদার বিয়েতে এসেছি ওই দাদার বুনু হয়। আমি যেখানে ভিডিও করছি বুনুটা খুব লজ্জা পাচ্ছে।
তো তারপরে আমরা মণ্ডপ পৌঁছানোর পর আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আয়োরা কিছু নিয়ম করছে। তো এখানে দেখো দাদা ওখানে দাঁড়িয়ে আছে, আর মাসিমণি দেখো পিছন থেকে দাদাকে পান পাতা দিয়ে চোখ ঢেকে আছে। তো বেশ রিচুয়ালগুলো বেশ ভালোই লাগে দেখতে। তো এই যে দেখো এখন হচ্ছে দাদাকে এখন পসরে নিবে।
তো এই যে দেখো, তিনজন না দুজন মিলে দাদাকে পসরে নিচ্ছে। তো চলো পসরানো হোক, তোমাদের সঙ্গে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো এই রিচুয়ালটা হয়ে যাওয়ার পর দাদার মাথায় এখন ঘর থেকে দেখো জল দিচ্ছে। তো এরপরে দাদা চান করতে পারবে। তো আর কিছু নিয়ম আছে, তো সেগুলো করবে। এখানে দেখো একটা মজার বিষয়, মানে এখানে হচ্ছে তোমার একটা খেলা আছে। তো দুই গালে দুটো সুপারি থাকে, দুই ঘাড়ের নিচে দুটো সুপারি থাকে, আর দুই হাঁটুর নিচে দুটো সুপারি থাকে। তো একবারে দেখো উঠে সবগুলো ফেলে দিতে হয়। তো এখানে ফেলে দিল, দেওয়ার পর এখন ওখানে শিল দেওয়া আছে, শিলের সামনে একটা প্রদীপ দেওয়া আছে, তো ওটা এখন ভাঙতে হবে। তো এখানে আগে কয়টা পাক দিয়ে নিবে, আগে ঘুরে নিবে, নেওয়ার পর এই প্রদীপটা এখন ভাঙবে। তো যে দেখো তোমরা দেখো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি গিয়েছিলাম ঘরে, তো এসে দেখছি প্রদীপ ভাঙার রিচুয়ালটা হয়ে গেছে। তো ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe. Tata.